হ্যালো আমার কনফিউজ বন্ধুরা, আমি যবে থেকে Jenpas ক্লাস নিতে শুরু করেছি ইউটিউবে, তবে থেকে তোমাদের একটাই প্রশ্ন যে Jenpas কি ম্যাম, Jenpas দিয়ে কি হবে, কোথায় অ্যাডমিশন নিতে পাবো, আমার NEET পরীক্ষা খারাপ হয়েছে, এবার আমি কি করব। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে। বেশ, তো প্রথম কথা বলি যে যাদের NEET পরীক্ষা খারাপ হয়েছে বলে তোমরা এখনো পর্যন্ত মন খারাপ করছো, সেটা কিন্তু করলে একদম চলবে না, ঠিক আছে? NEET পরীক্ষা হয়ে গেছে, তোমাদের হাতে ছিল না, তোমরা যতটা করতে পেরেছো ততটা তোমরা করেছো, ব্যাস that's it, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, এটাকে নিয়ে ভাবার আর কোনো দরকার নেই, ওকে? তো যারা একদম ডিসাইড করেই নিয়েছো যে আমাকে ডাক্তার হতেই হবে, আমার জীবনের একটাই লক্ষ্য, আমি ডাক্তার হব, আমি পেশেন্ট দেখবো, বা যারা অপারেশন করতে চাও তারা ওটিতে ঢুকবো, যারা ডিসাইড করে নিয়েছো একদম ডিটারমাইন্ড আছো, তারা আর কোনো দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে পরের বছরের জন্য প্রিপারেশন শুরু করে দাও। পরিষ্কার কথা, the end period. Okay. Second, যাদের মনে হচ্ছে যে হয়তো অনেকবার ড্রপ নিতে হয়েছে বা ইয়ার লস হয়েছে, আর ভালো লাগছে না, কিছু একটা মেডিকেল লাইনে কাজ করলেই তুমি স্যাটিসফাইড আছো, তাদেরকে আমি বলবো তোমাদের জন্য Jenpas কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি, যেখানে তোমরা যদি ডাক্তারি না পড়তে চাও, একদম প্রপার ডাক্তারি লাইনে না গিয়েও তোমরা মেডিকেল লাইনের সাথে অ্যাসোসিয়েটেড জব করতে পারবে Jenpas পরীক্ষাটা দিয়ে। তো তাদের জন্য মেনলি আজকের এই ভিডিওটা, যেখানে আমি Jenpas পরীক্ষা সম্পর্কে সমস্ত ডিটেলস বলেছি। তো শুরু করা যাক। পরীক্ষাটা কারা কারা কন্ডাক্ট করে হচ্ছে আমাদের West Bengal Joint Entrance Examination Board, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বোর্ড আমাদের এই Jenpas পরীক্ষাটা কন্ডাক্ট করে। পরীক্ষাটার নাম কি? Common Entrance Test for Nursing, Paramedical and Allied Sciences Under Graduate Course. তো তোমরা যারা এএনএম জেএনএম এর সাথে এটা কনফিউজড হয়ে যাচ্ছ, এএনএম জেএনএম কিন্তু অনলি ফর নার্সিং, ওকে? তো মোস্ট অফ the কেসেসে কি হয় যে ফিমেল ক্যান্ডিডেটসরা প্রেফার্ড হয় এএনএম জেএনএম এর জন্য, খুব বেশি সিট থাকে না কিন্তু ছেলেদের জন্য। কিন্তু তোমরা যদি Jenpas পরীক্ষাটা দাও মেল ক্যান্ডিডেটস এর জন্য বলছি, তোমাদের কিন্তু নার্সিং ছাড়াও যে প্যারামেডিক্যাল অ্যান্ড অ্যালাইড সায়েন্সের যে পার্ট গুলো রয়েছে সেগুলো জায়গায়, মানে সেই সমস্ত জায়গায় কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু এটা একটা খুব বড় সুযোগ। আর এটা নিয়ে আমি এত ঘ্যান ঘ্যান করছি কারণ যেহেতু এখন এই পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হয়নি, তো আমার মনে হলো তোমাদের যদি এই সময় সমস্ত ইনফরমেশন দিয়ে দিই তাহলে তোমাদের কাছে সুযোগ থাকবে ভালো করে প্রিপারেশন নেওয়া এবং সেটা নিয়ে এই পরীক্ষাটা ক্র্যাক করার, ওকে?
নেক্সট, বেশ, এই পরীক্ষাটা দিয়ে কোথায় কোথায় অ্যাডমিশন নিতে পারবে, কি কি তোমরা ইন ফিউচার হতে পারবে। তো হচ্ছে আমাদের বিএসসি নার্সিং, তারপর হচ্ছে B P T bachelor of physiotherapy, B M L T bachelor of medical laboratory technology, B S C C C T critical care technology, তারপর রয়েছে আমাদের operation theatre technology, perfusion technology, physician assist, vision science and optometry, medical microbiology, hospital administration, occupational therapy, তারপরে radiology and imaging technique, central sterilization and infection control R respiratory therapy. তো এতগুলো জায়গাতে কিন্তু তোমাদের ফিউচার গড়ার স্কোপ রয়েছে। তাই জন্য আমি বারবার করে Jenpas পরীক্ষাটার দিকে তোমাদেরকে পুশ করার চেষ্টা করছি, যাতে তোমরা ভেঙে না পড়ে নতুন একটা ডিরেকশনে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারো। ওকে, তো এই পরীক্ষার সিলেবাস কি? প্লাস পয়েন্ট হচ্ছে যারা NEET এর জন্য প্রিপারেশন নিয়েছো তারা কিন্তু এই পরীক্ষাটা খুব ইজিলি ক্র্যাক করতে পারবে, কারণ NEET এর সিলেবাস আর জেনপাসের সিলেবাস এইটি পার্সেন্ট সিমিলার। আমাদের জেনপাসের পরীক্ষাতে ইংলিশ, ম্যাথস এগুলো এক্সট্রা থাকে, রিজনিং থাকে মেনলি। তো এর বাইরে এইটুকু তোমরা ইংলিশ আর ম্যাথস যদি একটুখানি করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। একদম দেখো ক্লাস ইলেভেন এন্ড টুয়েলভ এর স্ট্যান্ডার্ড যে সিলেবাস রয়েছে সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, সেটা সিবিএসসি হোক, সেটা আইসিএসসি হোক, এনি বোর্ডস, ঠিক আছে? তো সেই বোর্ডের যে ক্লাস ইলেভেন টুয়েলভ এর সিলেবাস রয়েছে সেটাই তোমাদের কিন্তু কনসিডার করা হবে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে একটা পেপার ওয়ান থেকে একটা পেপার টু থাকে। পেপার ওয়ান হচ্ছে যাদের বিএইচএ টা নেই, বিএইচএ কোর্সটা ছাড়া, বিএইচএ তে কি ছিল? হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, তাই তো? ওইটা বাদ দিয়ে বাকি যতগুলো পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইছো বা পরীক্ষা দিতে চাইছো সেইগুলোতে কিন্তু একটাই পেপার হয়, পেপার ওয়ান। ওকে, আর বিএইচ এর জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু দুটো পেপারই দিতে হবে। বোঝা গেল? এই স্লাইডে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, বা তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো যে জেনপাসের কারিকুলাম বলে, তোমরা কিন্তু ফুল পিডিএফটা পেয়ে যাবে। ওদের ওয়েবসাইটে যে পিডিএফ দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু আমি ইনফরমেশন গুলো কালেক্ট করেছি। ওকে, বেশ, তো পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্নিংটা কিরকম? আমাদের পেপার ওয়ান যদি বলো, পেপার ওয়ানটাই আমি এখানে মেনলি রেখেছি। তো পেপার ওয়ানে ক্যাটাগরি ওয়ান আর ক্যাটাগরি টু দুটো ক্যাটাগরিতে কোয়েশ্চেন আসে। ক্যাটাগরি ওয়ান হচ্ছে যেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন ঠিক হলে তোমরা এক নম্বর করে পাবে, আর যদি ভুল হয় তখন কিন্তু তোমাদের ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং হয়ে যাবে, ঠিক আছে? মানে চারটে ভুল উত্তর দিলে তোমাদের কিন্তু এক নম্বর কাটা যাবে। তাই জন্য আমি NEET এর ক্ষেত্রে বলেছি যে যখন যে উত্তরটা জানবে না তখন সেই উত্তরটা দাগ দেবে। ওকে।
আর ক্যাটাগরি টু যেটা, যেটার জন্য প্রত্যেকটা কোয়েশ্চেনে থাকে হচ্ছে আমাদের টু মার্কস করে, ঠিক আছে? কিন্তু এখানে করলে কোনো নেগেটিভ মার্কিং নেই। আমাদের ফিজিক্সে ক্যাটাগরি ওয়ানে আছে পনেরোটা প্রশ্ন, কেমিস্ট্রিতে পনেরোটা প্রশ্ন, বায়োলজি থেকে পনেরো পনেরোটা, বেসিক ইংলিশ থেকে কুড়িটা, আর লজিক্যাল রিজনিং থেকে কুড়িটা। তো ক্যাটাগরি ওয়ানে টোটাল কোয়েশ্চেন আসে হচ্ছে আমার এইটটি ফাইভ, ওকে? আর ক্যাটাগরি টু তে আমাদের এখানে ফিজিক্স থেকে পাঁচটা, কেমিস্ট্রি থেকে পাঁচটা, বায়োলজি থেকে পাঁচটা, এরকম কোয়েশ্চেন আসে। তো টোটাল আমাদের হান্ড্রেড খানা কোয়েশ্চেন আসে আর পরীক্ষাটা হয় হচ্ছে একশো পনেরো নম্বরে, ঠিক আছে? আশা করি এটা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, যদি না দেখতে পাও আমি একটুখানি আহ এটাকে শিফট করে নিই বা একটুখানি সাইজে ছোট করে নিই, তাহলে তোমরা দেখতে পাবে। I think এবার তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ মার্কস ডিভিশনটা। ওকে, নেক্সট স্লাইড। তো স্কোরিং মেথোডোলজিটা আমি বললাম যে ক্যাটাগরি ওয়ান যেটা, সেখানে তোমরা প্রত্যেকটা প্রশ্ন ঠিক হলে এক নম্বর করে পাবে, আর প্রশ্ন যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে one fourth, twenty five percent কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। ক্যাটাগরি টু তে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই। এখানে কি বলেছে, for any combination of answers containing one or more incorrect option the said answer will be treated as incorrect. যদি তোমরা যদি মাল্টিপল অপশন তোমাদেরকে দাগ দিতে বলা হয় যে একটার থেকে বেশিও হয়তো কারেক্ট, সেখানে যদি তোমরা ভুল উত্তর দাও সেখানে ওটাকে একটাই সিঙ্গেল ইনকারেক্ট হিসেবে কাউন্ট করা হবে, ঠিক আছে? No partially correct answer, that is when all correct options are not marked and also no incorrect options are marked, marks awarded হচ্ছে দুই ইন্টু যতগুলো তোমরা কারেক্ট মার্কস করেছো বা যতগুলো তোমরা অ্যাকচুয়ালি আহ কি বলবো যতগুলো কারেক্ট অপশন রয়েছে তার মধ্যে তোমরা যতগুলো কারেক্ট অ্যান্সার দিয়েছো, ঠিক আছে? বোঝাতে পারলাম? যদি তোমরা প্রশ্ন অ্যাটেম্প্ট না করো সেখানে কিন্তু তোমাদের কোনো নাম্বার কাটা যাবে না, সেটাকে একদম জিরো বলেই কাউন্ট করা হবে, ঠিক আছে? ধরো তোমাদের একটা প্রশ্নের মধ্যে দুখানা উত্তরই ঠিক মনে হচ্ছে, তোমরা দুখানা উত্তরের মধ্যে একখানা উত্তর ঠিক দিলে তখন কিন্তু তোমাদের দু নম্বরের মধ্যে এক নম্বর কাউন্ট করা হবে, কিন্তু যদি তোমরা সেই উত্তরটা ভুল দাও তাহলে কিন্তু সেটা আর কাউন্ট করা হবে না। বোঝা যাচ্ছে? এই এইটুকু আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। বেশ, এবার আসছি হচ্ছে এজ লিমিট নিয়ে। তো মিনিমাম হচ্ছে তোমাদের প্রথম কথা এইচএস পাস করতে হবে বা সেই বছরই এইচএস এর জন্য অ্যাপিয়ার করছো সেরকম হতে হবে, বা মানে বলতে গেলে যারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এইচএস এর জন্য অ্যাপিয়ার করেছো বা যাদের এইচএস কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এই পরীক্ষাটার জন্য মেনলি অ্যাপিয়ার করতে পারবে।
তো নার্সিং এর জন্য হচ্ছে মেনলি ফিমেল ক্যান্ডিডেটস এর জন্য, আর নার্সিং ছাড়া বাকি যতগুলো সেগমেন্ট রয়েছে সেখানে কিন্তু মেল ক্যান্ডিডেটসরাও আমাদের অ্যাডমিশন নিতে পারবে। ক্রাইটেরিয়া কি? নার্সিং এর ক্ষেত্রে এজ লিমিট কিছু নেই। বিভিএসওর জন্য thirty five maximum age limit করা আছে। বিপিটি বিওটি তেও কোনো এজ লিমিট নেই। B M L T, C C T, O T T, P A, P T P A, M M B, B H A এগুলোতে হচ্ছে ফর্টি ইয়ার্স এর এজ লিমিট করা আছে। আরআইটি, সিএসআইসি, আরটি এগুলো তো ফর্টি ইয়ার্স এজ লিমিট করা আছে। বেশ, আর পেমেন্টের দিক থেকে বলতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে হচ্ছে five hundred for general candidates, আর যারা এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছে তাদের জন্য হচ্ছে ফোর হান্ড্রেড। আর যারা paper one and paper two দুটোতেই তোমরা অ্যাপিয়ার করতে চাও তাদের জন্য কিন্তু ফিস হচ্ছে এইট হান্ড্রেড রুপিস। ওকে, আচ্ছা, আর একটা জিনিস, এই পরীক্ষাটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজেই কন্ডাক্ট করা হয়। তো এতদিন আমি যে ক্লাসগুলো করিয়ে এসেছি সেখানে কিন্তু আমি শুধুমাত্র বাংলায় প্রশ্ন করিয়েছি। এবার থেকে আমি যে ক্লাসগুলো করাবো সেগুলোতে আমি চেষ্টা করব যে কোয়েশ্চেনের ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটোই যেন ক্লাসে অ্যাভেলেবল থাকে তোমাদের জন্য। তাহলে তারা ইংলিশে পরীক্ষা দেবে তাদেরও সুবিধা হবে, তারা বাংলায় পরীক্ষা দেবে তাদেরও সুবিধা হবে। আমি সেম কোয়েশ্চেন চেষ্টা করব দুটো ল্যাঙ্গুয়েজে যাতে রাখা যায়। বেশ, আর তোমাদের যেহেতু পরীক্ষার এখনো ফর্ম ফিল আপ শুরু হয়নি, তো পরীক্ষা হতে হতে ধরে রাখো জুলাইয়ের মাঝামাঝি হচ্ছেই। তো তার আগে চট করে যদি তোমাদের জন্য একটা ক্র্যাশ কোর্স প্রোভাইড করিয়ে দেওয়া যায় তাহলে নিশ্চয়ই খুব বেনিফিশিয়াল হবে তোমাদের জন্য সেটা। তাই জন্য তোমাদের জন্য তাই জন্য তোমাদের আরোগ্য ব্যাচ আমরা নিয়ে চলে এসেছি, যেটা জেনপাসের কমপ্লিট কোর্স, ক্র্যাশ কোর্স করানো হবে, live class, recorded class, question practice করানো, রিভিশন করানো, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু তোমাদেরকে পরীক্ষার আগে রেডি করিয়ে দেওয়া হবে। তো যারা ঠিক করে ফেলেছো আমার আহ এই ক্লাসটা শুনতে শুনতে বা কোশ্চেন প্র্যাকটিস করতে করতে, তারা চটপট তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো আমাদের ক্র্যাশ কোর্সে, ঠিক আছে? যদি এই ক্লাসটা সম্পর্কে কোনো রকম কোনো ইনফরমেশন পেতে হয় তাহলে দেখো এখানে দুখানা নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অ্যান্ড টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দুটোই প্রোভাইড করানো আছে। তো সেখান থেকেও কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে গিয়ে তোমরা কিন্তু কোর্সটা সম্পর্কে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আচ্ছা, কোর্সটার ফি আপাতত খুবই নমিনাল রাখা হয়েছে five hundred and ninety nine. তার উপর যদি তোমরা কুপন কোডটা ইউজ করো Srinwanti, S R I N W A N T I ten, এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো, আমি মাউসে করে লিখছি বলে একটুখানি হাতটা কেঁপে যাচ্ছে, তো এই কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু ফোর হান্ড্রেড এন্ড নাইনটি নাইনে তোমরা কোর্সটা অ্যাভেল করতে পারবে। খুব বেশি দিনের জন্য কিন্তু এই অফারটা আমরা রাখছি না, ঠিক আছে? এবং খুব তাড়াতাড়ি আমরা এই ব্যাচটা শুরু করে দেবো। তো যারা এখনো জয়েন করে না তারা কিন্তু চটপট আমাদের আরোগ্য ব্যাচে জয়েন হয়ে যায় যদি জেনপাসটা এবারের জন্য ক্র্যাক করতে হয়। আর যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন করেও কিন্তু আমাকে তোমরা যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো। ওকে, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।